দুশো খুবই কম,
এটা খুবই কম তো, অন্যান্য জায়গার তুলনায় খুবই কম।
কম। সব জায়গা সব এলাকায় তিনশো টাকা, আমাদের এখানে দুশো টাকা।
ধরেন সরকারি, এই যে আমার হাতে রয়েছে সরকারের সার্কুলার, সরকারের সার্কুলার অনুযায়ী সরকারের সার্কুলার অনুযায়ী এই দেখুন লেখা আছে তিনশো তিরিশ টাকা মজুরি।
হুম।
এটা সরকারের সার্কুলার, আমার নয়।
সরকারের স্ট্যাম্প মেরে দিয়েছে।
তিনশো তিরিশ টাকা সরকার নির্ধারিত গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের মজুরি। তো সেটা হয়তো সবাই পারবে না, কিন্তু তিনশো টাকা তো দিতে পারে।
তিনশো টাকা দিতে হবে, আমাদের দাবি।
এটাই তো দাবি আপনাদের। আর চার দিন ধরে আপনারা কাজ ছেড়ে বসে আছেন। আবার একটা কথা বলছি, চাষিদের সঙ্গে একবারে ঝগড়াও নয়, কারণ ওদেরও অনেক রকম সমস্যা আছে, কিন্তু দুশো টাকাতে চলে না সংসার।
ঘরে দুশো টাকায় চলে না।
এই ধরুন আজকে সমস্ত কাজ অধিকাংশ মেশিনে করে নিচ্ছে।
হ্যাঁ
আগামী দিনে লিখে রাখুন, আলুর কাজটাও মেশিনে হবে।
হ্যাঁ, হবে তো, হবে হবে।
আমি বাইরের রাজ্যে দেখেছি এমন একটা মেশিন এসেছে, সেই মেশিনে
রোয়া কাজটাও মেশিনে হবে, রোয়া মেশিনে করেছে।
আলুর কাজটা আলুর কাজটা মেশিনে করছে, খুঁটি কাটছে, আলুটা অটোমেটিক তাতে পড়ছে, আবার মাটি চাপা দিয়ে দিয়ে চলে যাচ্ছে। তাহলে যেটুকু তাহলে যেটুকু কাজ পাচ্ছেন সেটাও আগামী দিনে পাবেন না।
না,
সেই জন্য আমরা লাল ঝান্ডার লোকরাই তো একশো দিনের কাজটা এনেছিলাম।
হ্যাঁ
তাহলে এরা দুটো কেন্দ্র আর রাজ্যের সরকার মিলে নিজেদের মধ্যে ঝগড়া করে কাজটা বন্ধ রেখেছে আজকে তিন বছর। আমরা লাল ঝান্ডার লোকেরাই আবার কোর্টে কেস করেছিলাম, সেই কেস আমরা জিতেছি।
হ্যাঁ।
পয়লা আগস্ট থেকে কাজ চালু হবে। এবং সেখানেও আমাদের, আমি এই যে দিদির হাতে লেখা আছে, রেগায় বছরে দুশো দিন কাজ আর ছশো টাকা মজুরি চাই। কারণ এই যে মাঠের কাজ কদিন পাবেন, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, তারপর কি খাবেন?
তারপরে ওই অতই চালাতে হবে।
তো সেক্ষেত্রে আমাদের দাবি আছে একশো দিনের কাজ যখন চালাবো, ওই একশো দিন আর হবে না, বছরে দুশো টাকা কাজ দাও আর মজুরি ছশো টাকা দাও। পনেরো একটা ভালো কথা বলছে, বলছে লোক একটা দিন কম দিলেও করে দেবো, কিন্তু টাকাটা একটু তাড়াতাড়ি দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই দেবে।
ঠিক আছে, মজুরি তাড়াতাড়ি পাবেন, মিলেছে, হয়েছে তো, খুঁজছে তো এবার।
না, বীজ তোমাদের খালি বইতে হবে, বীজ তোমাদের খালি বইতে হবে, বীজ না,
যা সমস্যা থাকবে সবাই
বীজ তোমরাই বইবে। হ্যাঁ হ্যাঁ, লেখাটা তুলবো, লেখাটা তুলবো, দাঁড়ান আগে ভিডিওটা করবো।
বলছে বীজ বয়ে দিতে হবে চাষিদের কাছে।
বীজ বয়ে দিতে চাষিরা পারবে না, চাষিরা শেষ।
কি বলছে, কি বলছে?
বীজটা চাষ।